আসসালামু আলাইকুম দর্শক, এমকে স্টিল থেকে নিয়ে আসছি আমরা তিনটা গেট। তো একটা গেট আমরা কমপ্লিট করছি, দুইটা গেট বর্তমানে রানিং কাজ চলতেছে। আর আমরা এখানে চলমান দুইটা গেট কাজ করতেছি দর্শক। দুটোটা গেট লেজার কাটিং এর গেট হবে। এখানে একটা গেট আর এখানে আরেকটা গেট। এই গেটটা হলো 8 ফিট বাই 7 ফিট, আর এই গেটটা হলো দর্শক 7 ফিট বাই 7 ফিট। আমাদের গেটের পাশাপাশি আমাদের এখানেও কিন্তু দরজাও আছে দর্শক। আপনারা এসএস এর দরজা লাগলে আপনাদের বাড়িতে এসএস এর দরজা লাগলে এসএস এর দরজা নিতে পারেন। এটা হলো এসএস এর ডিজাইন, এসএস কালার, আর একটা আছে এসএস এর মধ্যে গোল্ডেন কালার। আপনারা যাদের যেটা চয়েস। তো দর্শক, আমরা এই গেটটি কোথায় দিব এবং কি কি দিয়ে তৈরি করছি ভিডিওটা দেখলেন বুঝবেন। তো গেটটাতে আমরা দিয়েছি দর্শক উচ্চতায় 7 ফুট, পাশে দিয়েছি 5 ফিট। তো এখানে আমরা ব্যবহার করছি ভিউয়ার্স, মাঝখানে একটা ডায়মন্ড, দুই সাইডে আমরা দিয়েছি অলিম্পিক ডিজাইন এবং লাস্ট সাইডে দিয়েছি আমরা বলের ডিজাইন। তো দর্শক, এই গেটটাতে আমরা দিয়েছি সম্পূর্ণ মাল স্টিলটেক কোম্পানির 1.5 দিয়ে তৈরি করছি। আর গেটটাতে আমরা ব্যবহার করছি একটা পাল্লা মাঝখানের আসা যাওয়া করার জন্য, এবং এটা দিয়ে সবকিছু নিতে পারবে। তুই ধরিস। তো দর্শক, আপনাদেরকে খুলে দেখাইতেছি যে পাটাটা খুললে কেমন হয় বা কোন দিকে যায়। যে দেখেন, এটা কিন্তু অনেক বিশাল বড় একটা পাট্টা। চাইলে আপনারা এটা দিয়ে সবকিছু আনা নেওয়া করতে পারবেন। বাড়িতে আপনার আলমারি সুকে যা কিছু লাগে এই পাট্টা দিয়ে আনা নেওয়া করা যাবে। আর পুরোটা খোলার দরকার নাই, এক পাট্টাই যথেষ্ট। কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে আমরা যে ওয়েল্ডিংগুলো করেছি দর্শক দেখেন, এখানে যে আমরা ওয়েল্ডিংগুলো করছি আপনারা আশা করি কাছ থেকে আসলেও বুঝবেন না। আর এখানে যে আমরা মালগুলো দিয়েছি দেখেন, স্টিল টেকের 1.5 একদম সিল করা লেজার কাটিং লেখা আছে। মানে এই মাল দিয়ে কাজ করলে কেউ বাটপারাম করে সুবিধা পাবে না। আর মাঝখানে দিয়েছে একটা ডায়মন্ড এবং এখানে বাইরে দিয়েছে একটা তালা মারার সিস্টেম এবং একটা হাতল, এটা বাইরে টানা নেওয়ার জন্য। এই গেল গেটটা। আর আমরা এখানে চলমান দুইটা গেট কাজ করতেছি দর্শক। দুটোটা গেট লেজার কাটিং এর গেট হবে। এখানে একটা গেট আর এখানে আরেকটা গেট। এই গেটটা হলো 8 ফিট বাই 7 ফিট, আর এই গেটটা হলো দর্শক 7 ফিট বাই 7 ফিট। আমাদের গেটের পাশাপাশি আমাদের এখানেও কিন্তু দরজাও আছে দর্শক। আপনারা এসএস এর দরজা লাগলে আপনাদের বাড়িতে এসএস এর দরজা লাগলে এসএস এর দরজা নিতে পারেন। এটা হলো এসএস এর ডিজাইন, এসএস কালার, আর একটা আছে এসএস এর মধ্যে গোল্ডেন কালার। আপনারা যাদের যেটা চয়েস, এই ধরনের গেট লাগলে আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের অ্যাড্রেসে এসে সরাসরি নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। তো দর্শক, আমাদের এখানে গেট ছাড়াও আমাদের এখান থেকে সিঁড়ির রেলিং, দরজা, জানালা, একটা বাড়িতে যা যা লাগে সব কিছু নিতে পারবেন। তো আমাদের এই গেটটা কেমন লাগছে আপনাদের ভিডিও কমেন্টে জানায়েন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো এই হলো দর্শক আজকে আমাদের কার্যক্রম ভিডিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও দিলে আপনারা যাতে দেখতে পারেন। সবাই ভালো থাকেন, সবার উদ্দেশ্যে মঙ্গল কামনা করতে।